কর্ম তোকে করতে হবে যতদিন দেহ থাকবে। কর্ম করব না এই রুচি যেন তোর ভেতরে জন্ম না নেয়।
নেয়।
সাবধান, দেহ যতদিন আছে তোকে কর্ম করতে হবে।
করতে হবে।
কেবল কর্তব্য কর, কর্ম কর, ফল কি হবে জানি না। কর্মের স্বতন্ত্রতা হান্ড্রেড পার্সেন্ট তোর, আর ফলের স্বতন্ত্রতা এক পার্সেন্টও তোর হাতে নাই।
ফলে স্বতন্ত্রতা ভগবান। না, হুম,
কিন্তু জেনে রেখে দে, কর্ম করলেই ফল, কিন্তু ফলের আশা করে কর্ম যেন করিস না।
হবে। হ্যাঁ।
ফল যদি চলে আসে, ফল যদি ভাবিস, তো কর্ম তোর কিন্তু সিদ্ধ হবে এ ভগবানের নির্দেশ।
না,
ফলকে সিদ্ধ করার জন্য কর্ম করতে গেলে সে কর্ম তো পুরা কিন্তু হবে না, এ ভগবানের থিওরি।
হবে না।
সেই জন্য কর্ম করার অরুচি যেন না, বসে খাবো, দেখো বসে খাবো, কেউ যদি বলে যে বাবা আমি কিছু ফল দেবো না, ফল দেবো না, তা এতে তোমার স্বতন্ত্রতা নাই।
হ্যাঁ,
ফল কর্ম তোমাকে প্রকৃতি করিয়ে ছাড়বে।
ছাড়বে।
আর ফল যদি কর্ম যদি আমাকে করতে হয় তো বলো ফল ভাবো না, নাকি যেটা শুভ মনে করছো চুটিয়ে করো।
তাহলে ফল ফলও
সেই জন্য সংসারে থাকো, সংসারে কর্তব্য কর্ম তুমি করো, যা হবে দেখা যাবে, নাই তো কিছুই তার ইচ্ছায় যা হচ্ছে।
করো। না,
এর একটা যদি ভাবনা রাখিস আমি বলবো তাও মঙ্গল, আশা করিস না সুখী হবে, সুখ ব্রহ্মানন্দে। বুঝতে পেরেছো বাবু? প্রত্যেকটা জায়গাতে আমাকে কি করতে হবে বলো? সচেতন থাকতে হবে। প্রতিটি জায়গায় আমার যেন সচেতনতা থাকে। আচ্ছা, এই এই fridge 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 কি করে রে?
ঠান্ডা
ঠান্ডা।
এই দেখো একটু নিয়ে এসছো, কিন্তু ফ্রিজ থেকে বার করে নিয়ে এসছো, ঠান্ডা
হুম,
নাকি? তা ফ্রিজ থেকে, তা ফ্রিজের কাজ হচ্ছে নষ্ট হওয়া জিনিসকে সতেজ করে রাখে,
ঠান্ডা করা জিনিসকে
রাখা, হ্যাঁ,
শাক সবজি মাছ মাংস নাকি আর সব কি কি বটে এগুলো সব করে।
সব ঠান্ডা করা হবে।
তা ওকে মানে সতেজ রাখা, নষ্ট হতে দেবে না। সতেজ করার জন্য এক যন্ত্র বিজ্ঞান আবিষ্কার করেছে। সত্যি বিজ্ঞান লাজবাব, যদি ওটা না হতো তাহলে সব নষ্ট হয়ে যেত, বটে কিনা বলো?
হুম,
মেয়েরা বেশি জানে। তা যাই হোক, ওটা সতেজ রাখার একটা যন্ত্র বিজ্ঞান আবিষ্কার করেছে নাকি? আর মানুষগুলা দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে।
একে একে সব করবে।
তাকে কিন্তু বিজ্ঞান সতেজ রাখার লেগে
করতে পারছেন সেই কথা আমি
ফ্রিজ বানাইতে পারেনি।
চল বাবা।
আর সেই ফ্রিজ বানিয়েছে ভগবান শ্রীকৃষ্ণ আর মুনি ঋষিরা। সেই ফ্রিজের নাম জানিস?
সৎসঙ্গ।
ঠিক, কারেক্ট।
সৎসঙ্গ। এই
এই ব্যবস্থাটা বিজ্ঞান করতে পারেনি, এই ব্যবস্থা করেছে সৎসঙ্গ।
সৎ
শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে কি বানাইছে?
এই প্লিজ
সতেজ বানাইছে, হিম্মত বানাইছে, নাকি?
রয়েছে।
হ্যাঁ।
দেখ, মা বাবা জন্ম দিয়েছে, জীবন দিয়েছে গুরু। আমার চরিত্র, আমার আদর্শকে কে তুলে ধরেছে?
গুরুদেব।
সেই জন্য জীবন দিয়েছে, জীবন বানিয়ে দিয়েছে গুরুদেব। আর আর বলো, মা বাবা জন্ম দিয়েছে, সেই জন্য একজনা পিতা আর একজনা পরম পিতা,
না।
পরম পিতা।
হ্যাঁ।
পিতারও পিতা। জীবনটা মা বাবার বীর্য থেকে আসেনি, দেহটা এসেছে।
হুম।
আর যেটা এসেছে সেটা মরবে, আর যে বানিয়েছে সেও মরবে, মৃত্যুশীল হচ্ছে ওটা।
হ্যাঁ, মরবে।
আর জীবনটা কোথা থেকে এসেছে? পরমাত্মা থেকে এসেছে।
পরমাত্মা থেকে।
হ্যাঁ।
সেই জন্য পরমাত্মার দৃষ্টিতে আমি ভগবানের আর ভগবান আমার।
আমার।
এটা আত্মদৃষ্টিতে, আত্মদৃষ্টিতে ভগবান আমার কে?
হুম।
পিতা, পরম পিতা।
পরম পিতা।
আর দেহের দৃষ্টিতে এই হলো পিতা, এই হলো মাতা, বটে কি না?
হুম। হুম।
হ্যাঁ, এই দেহকে সে বানিয়েছে, সে লালন পালন করেছে, এই জন্য এর প্রতি আমার কর্তব্য আছে।
লালন পালন করে।
এটা ঠিক কথাই বল, এটা কর্তব্য আছে। কিন্তু এ আমার দুঃখ বেদনা যন্ত্রণা থেকে বার করার ক্ষমতা
হ্যাঁ।
নাই।
ও নিজেই দুঃখী।
হুম।
এই জন্য ভগবান বলছে কি তুই আমাতে যুক্ত হ, মময় মাংস জীব লোকে জীবভূত সনাতন।
প্রভূত সনাতন।
হ্যাঁ, আরে বুঝতে তোকে হবে না, আমি তো বলে চলে যাবো, রাত পেরিয়ে চলে যাবো, বুঝতে তোকে হবে না। কথাগুলা কেবল কানে শুনে থাক, বুঝতে হবে। আর বাড়িতে গিয়ে প্রার্থনাটা করিস আর নিবেদন করে দিস, প্রভু আমি তো শুনছি কিন্তু মনে থাকে না, এইটা নিবেদন প্রভুকে যেন করিস। ও অন্তরে আছে, সবই বুঝছে। হ্যাঁ, কিন্তু এই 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 কথা শোনার যে মানে প্রবণতা,
হুম।
এদের প্রতি যে শ্রদ্ধাশীলতা, হ্যাঁ, এইটা জানবি বহু লোকের নাই। আর আমি এটাও জানি, হ্যাঁ, যদি এই কথায় তোর রুচি জমে গেছে, তা আমি বলবো সাধারণ মানুষ থেকে তুই বহু ওপর লেভেলে চলে গেছিস। এই প্রকৃতির যে লেভেলটা, এইটাকে কাটিয়ে আমাকে উঠতে হবে। এই প্রকৃতি আমাকে বানছে সব সময়, আমাকে ছেড়ে কোথায় যাবি?
হুম
আমার সঙ্গে থাক, আমি তো তোর সব।
হুম প্রকৃতি।
কে বলছে? এই প্রকৃতি।
প্রকৃতি বলছি।
হ্যাঁ, তো সাবধান, তো প্রকৃতিকে বল তুই আমার সব, পরমাত্মা হচ্ছে আমার সব। নাকি একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবি। দেখ, এই এক সংখ্যাটা কিন্তু এক,
হুম।
সংখ্যাটা কটা?
এক।
দুই নয়, এক।
হুম।
এই একের পাশে একটা শূন্য দিয়ে শূন্য দিয়ে দে, কটা হয়ে যাবে? দশ।
দশ।
তার পাশে একটা সংখ্যা দিয়ে দে, তার পাশে একটা সংখ্যা দিয়ে দে,
একশো।
হাজার হাজার
হাজার।
হলো?
যত জোর
আর যতগুলা সংখ্যা বাড়ালি ওর অস্তিত্ব কিন্তু শূন্য।
শূন্য,
শূন্য।
অস্তিত্ব গুলো শূন্য,
অস্তিত্বটা কার?
এক
একের।
একের।
একের অস্তিত্বের সঙ্গে লাগাইছে।
হুম।
এক হটে গেলে সব হটে,
ওই একের পরে শূন্য, মানে শূন্য মানে কি? যার কোনো অস্তিত্ব নাই, সে হয়ে গেল দশ।
শূন্য নেই।
তার পাশে আর একটা শূন্য, যার অস্তিত্ব নাই, সে হয়ে গেল একশো।
একশো।
আর তার পাশে আর একটা যার অস্তিত্ব নাই, সে হয়ে গেল কত?
হাজার।
হাজার। আর আমি বল বুঝাতে তোকে চাইছি যে ওই এক তোকে সরিয়ে নে, দেখি ওর কত পাওয়ার।
কিছুই না, সব শূন্য, সবই শূন্য, সবই শূন্য,
হুম।
এ যত তুই দেখছিস ছেলে পিলা বউ বেটি, হ্যাঁ, ছিলি কবে, এলি কবে, এলি কনি কতগুলাকে নিয়ে এক,
সব একের অস্তিত্ব নেই, শূন্য।
এক।
হ্যাঁ, আর আজ হাজার হইলো।
এক। হুম।
তা যেটা হাজার হইলো ওটা সংখ্যায় বাড়লো বটে, ওর অস্তিত্ব আছে
না।
না, এখন আছে হয়েছে। আর তুই হচ্ছিস সেই একজনায়, ওই একটা যদি এই হাজার জনের কাছ থেকে সরে যায় না, এদের কি মূল্য আছে বল?
হুম।
তার নাম এটা ভগবান বুঝাতে চাইছে তোকে, সারা সংসারের অস্তিত্বটা কে?
হুম।
এই
এই
দরকারে
মানে এক এক কিছুই নাই।
এ যদি না থাকে কি আছে বল? তা যাকে বিনা কারো অস্তিত্ব থাকে না, আমি তাকে ভগবান বলবো না তো আমি যে চলে গেছে তাকে ভগবান বলবো?
না না,
যে কর।
যে আছে তাকে।
বিনা জ্ঞানী ছাড়া ভগবান জিনিস তুই বুঝতে পারবি না, ভগবান কি জিনিস
হুম।
বুঝতে পারছিস বাবু?
হুম।
হ্যাঁ,
আমার নিয়ে বিষয়
হুম।
এইভাবে তত্ত্বটাকে গোছা বিভিন্ন দিক থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি বলতে পারি, তো দেখে শুনতে ভালো লাগবে। কিন্তু আমি বলি শোন, নিজের অস্তিত্বকে যতক্ষণ পর্যন্ত মানে দেখ, আমি চৌকিতে বসে আছি তো, এদিকে তাকা, আমি কোথায় বসে আছি?
হুম। চৌকিদার।
একটা চৌকিতে বসে আছি। আর তোরা কোথাও বসে আছি? জমিতে।
জমিদার।
মাটি মানে জমিতে বসে আছি।
হুম হুম।
তো আমি চৌকিতে বসে আছি মানে আমি হইলাম চৌকিদার, আর তুই জমিতে বসে আছিস মানে তুই হচ্ছিস জমিদার।
হুম। জমিদার।
আজকে সৎসঙ্গটা খানিক দেমাগটাকে ভুলাইছি, আজকে তত্ত্ব করছি না, তত্ত্ব যেদিন করবো সেদিন তো আলাদা আলাদা রূপে বলবো।
হুম।
আজ তোর টেরা দেমাগকে সোজা করছি। এই যে সব এসেছে না, সব ঢিলে ঢালা, আজ এখানে বোঝায় তৈরি করছি, জমিটাকে উর্বর করছি। কারণ আমি জানি এদের সমস্যার সমাধান এই আমাকেই শেষ পর্যন্ত করতে হবে। গোটা জগৎ আমি হেঁটে বেড়াইছি না, কিছু হবে তো দৌড়ে কার কাছে আসবে? এই আগবার ঢুকেছে না, দেখ মজা, জান দলিং দেবে। কিন্তু আমার কাছে জল হয়। তো আমি চৌকিতে বসে আছি, আমি হলাম চৌকিদার, আর তোরা জমিতে বসে আছিস, তাই তোরা
জমিদার।
জমিদার।
জমিদার। তা চৌকিদার কি করছে?
পাহাড়।
চৌকিদার রাত্রে পাহারা দিচ্ছে,
পাহাড়।
হুম।
কি বলে জানিস? জাগো জাগো জাগো, কাল ঘুমে আর ঘুমিও না, চোর সব তোমার লুটে নেবে। আরাম চিৎকার করে যাচ্ছে চৌকিদার, জাগো, শুধু জাগো, চোর এসে আছে, চোর ঘুরে বেড়াচ্ছে, সব তোমার লুটে নেবে।
লুটে নেবে।
তা চোরকে এই
সমাজের
রাত্রে চৌকিদার, চৌকিদার হচ্ছে গুরু,
হুম
পাহাড়।
আর শিষ্য হচ্ছে কি?
জমিদার
জমিদার।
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 হ্যাঁ, তা চৌকিদার বলছে তুই যা, ঘুমোস না, কাল ঘুমে তোর সব লুটে গেছে।
জমিদার
আমার কি লুটে গেছে? আমার ধর্ম লুটে গেছে, কর্ম লুটে গেছে, বিবেক লুটে গিয়া, আ বৈরাগ্য লুটে গেছে,
লুটে আছে। লুটে আছে। লুটে গেছে।
সব।
সারা আমার যেটা সম্পদ, যেটা আমাকে মুক্ত করবে, লুটে গিয়া। আর গুরু কি বলছে?
জাগো।
জাগো।
হ্যাঁ, অন্ধকারটা কি? অজ্ঞান, অজ্ঞানে সব লুটিয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, জাগো, তুমি জাগো, হ্যাঁ, তোমার সব লুটে গেছে, তোমার সম্পদ তো ওই।
সবাই আছে সব।
নাকি?
হুম।
আর এইসব কি, এসব করেও তুই মৃত্যুকে জয় করতে পারবি, মৃত্যু তো পেছু পেছু চলছে নাকি? পুজো করি, হোম করি, যজ্ঞ করি, উপবাস করি, আর আমি বলবো তোর পায়ে পায়ে এত করেও চারজনা কিন্তু ছাড়বে না। কে কে বল?
হ্যাঁ।
ধর্ম, মৃত্যু,
জন্ম, মৃত্যু, জরা,
ব্যাধি।
ছাড়িন্দর করে দেখি। সেই জন্য ওই ধর্ম আমি ত্যাগ করে দিয়েছি, ও দ্বারা ছাড়ানো গেছে না নাকি? তো কে আধ্যাত্ম জীবনে চলে আসবে। এ দেহ মন বুদ্ধি আমি এই ছাড়ানো আরম্ভ কিচ্ছু থাকবে খানিক পেরেছি।
নয়।
হ্যাঁ, এই সংসারে যত অশান্তি হোক, হ্যাঁ কোনো ভাঙছে না, খানিক দাঁড়িয়ে যেতে হবে। আর আমি জানি ও তো ও তো আর মরছে না, আর সুখ এসেছে পালাইবে, দুঃখ এসেছে কেউ দেখবে না, টিকে যাবে শুধু তুই।
হ্যাঁ, অবশ্যই।
তুই খালি তোকে পরিচয় করে দে, ডাক মজা, বাকিটা আমি করে দেবো। তা গুরু হচ্ছে চৌকিদার, আর শিষ্য হচ্ছে জমাদার। তুই চিৎকার করে কি জাগো, তুমি জাগো।
নয়। হুম।
আহ তা এইগুলো, হ্যাঁ, সেই জন্য বললাম এই কথাগুলো শোনার পর যদি বাড়িতে গিয়ে মনন না করিস, তো এই কথা সব মারা যাবে, সব মারা যাবে।
মারা যাবে।
আহ একটু সজাগ হয়ে যা।